কি অবস্থা তান্ত্রিকের?
তান্ত্রিক শুয়ে আছে, বাতাস করতেছে পাকা দিয়ে।
তান্ত্রিকরা কি পরিমাণে? এই তো, আচ্ছা তাহলে তোর তান্ত্রিকের যদি এই অবস্থা হয় তাহলে তোদের কি অবস্থা হবে বল?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না?
না,
তোকে যে পবিত্র কোরআনের আয়াত দিয়ে যে তোকে যে আটক করে ধইরা আনছি তোরে, ঠিক আছে, আল্লাহর পবিত্র কোরআনের শক্তি দিয়া, তুই দেখস নাই?
তুই ধরে আনিস না, আমি আইছি তাই আনে আইছি।
তাই নাকি?
তাই।
তুই তুই আসছস নাকি তোরে আমি জেল থেকে বের করে ইনশাল্লাহ আনছি, কোনটা?
এসব কিচ্ছু না, সব ভাও।
সব বাও।
তুই মানুষের ভাও আদি করিস।
আমি বাওয়াদি করি? আচ্ছা, তোমরা মানুষের ক্ষতি করো কেন? এই যে
রাতে তোরা কিভাবে বোকা বানালাম তাই কর। আমি কি বলেছিলাম না যে আমি মুসলমান হব? বলেছিলাম তো, কিন্তু আমি তো বলার জন্য বলিনি, আমি তো কবিরাজের কাছে যাওয়ার জন্য বলেছি।
ও মানে তোমরা আমাকে ধোঁকা দিছো তান্ত্রিকের কাছে?
আমি কোনোদিনও মুসলমান হব না, কোনোদিনও না, বেঁচে থাকতে মরে যাওয়ার পরেও তোর আল্লাহ আমাকে কিছু করতে পারবি না।
ও তুমি, তাই নাকি?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আচ্ছা, কিছু যে করতে পারবে না, ঠিক আছে, কিছু যে হবে না, এটা তুই এটা কিভাবে বুঝলি তোরা?
তোর আল্লাহ
হ্যাঁ,
তোর আল্লাহর শক্তি আমার সমানও নাই।
আচ্ছা তাইলে আল্লাহর শক্তি তোর সমান নাই। আচ্ছা দেখ তো, আল্লাহর শক্তি লাগবে না, আল্লাহর একটা কোরআনের একটা আয়াত দেখ, দেখ তো,
তুই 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 তোর কিচ্ছু করতে পারবি না, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
দেখ তোর সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ইনশাল্লাহ।
তুই খুব শিয়ানা।
শিয়ানা <laughs> আমরা বুঝস না, আল্লাহর বান্দা তো, শিয়ানা না হলে কি কবিরাজ করা যায়?
তান্ত্রিকের তান্ত্রিকেরা আমি আর দেখতে পাই না, তুই কি করলি?
<laughs> তান্ত্রিকের সাথে তোর সমস্ত পৃথিবীর সাথে তোর সমস্ত যোগাযোগ শেষ। তুই তান্ত্রিকরে দেখবি, তুই তো এখন নিজেই বাঁচবি না। তুই যেই কথা বলছস,
আমি করে দিছি, সেই রকম কষ্ট দিছি, রোগীর বাচ্চারে কষ্ট দিছি, রোগীর বোনেরে কষ্ট দিছি, আরো মেলা কিছু করছি। তুই এখন আরো দেখতে চাইস তোর রোগীরে কষ্ট দিব?
রুগীরে কষ্ট দিবি?
এখন দিব। তোর রোগীর পুরো আমার খুব রাগ, তোর রোগী সবসময় দোয়া পড়ে।
আচ্ছা আমার রুগীরে তুই কষ্ট দিবি?
তোর রোগী আমি এত চাই না।
এই যে দেখ, এই যে দেখ, আমার দিকে তাকা, এই আমার দিকে, আমার দিকে তাকা, তুই রুগীরে কষ্ট দিবি না? বল, বলছস না রুগীরে তুই কষ্ট দিবি?
হ্যাঁ, কষ্ট দিব।
দেখতো এটা কি? কি এটা?
কিচ্ছু না, তোর হাত আর কি,
হাত না ছুরি?
কিচ্ছু না, হাত
আচ্ছা তাহলে আমার হাত দিয়ে একটা কূপ দেই তোরে।
দে, কিচ্ছু হবে না।
আচ্ছা দেখ ইনশাল্লাহ কিছু হয় না, হয় না। হে আল্লাহ, তার ডান হাতটা কাইটা দেওয়ার শক্তি দান কর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ তোর হাত পড়ে গেছে ইনশাল্লাহ। হে আল্লাহ, তার এই হাতের মধ্যে লবণ, মরিচ এবং তীব্র যন্ত্রণা প্রবেশ করা। আল্লাহু আকবার। কেমন লাগে?
ওরে আমি
কেমন লাগে? হে আল্লাহ, হে আল্লাহ, তার যন্ত্রণা সত্তর গুণ বৃদ্ধি করে দাও। আল্লাহ, আল্লাহু আকবার। কেমন লাগে? আরো কোনোদিন মুখে উচ্চারণ করবি, রুগীর ক্ষতি করবি বল?
তোর রুগীরে আমি মেরা ফেলবো, তোর রুগীর পর আমার একটু মায়া নাই, তোর রুগীরে আমি মারার জন্য আইছি, ওরে কষ্ট দিব, আরো আজাব দিব, ওরে সংসার করতে দিব না, ওরে সংসার করতে দিব না, ওরে সংসার করতে কোনোভাবেই দিব না, আমি বেঁচে থাকতে দিব না। তোর রোগী খুব ভালো, তোর রোগীর কোনো দোষ নাই, তোর রোগী যারে যারা এটা করেছে তারে খুব ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে। মেয়ে খুব ভালো, খুব ভালো, নামাজি, আল্লাহ ভক্ত, আল্লাহ ছাড়া কিছু বুঝে না। কিন্তু যে আমাকে পাঠাইছে সে এত কান্নাকাটি করেছে কবিরাজ তান্ত্রিকের কাছে, আমাকে এত পূজা করেছে, এত ভালোবাসেছে, আমি ওর লাগি সব করবো।
ওর জন্য সব করবি?
হ্যাঁ,
তো এখন তো তুই
ওর স্বামীরা জাদু করেছে, জাদু করেছি, ওক মারি ফেলবো, ওক সংসার করতে দিব না, ওর বাপের কষ্ট দিব, ওর বোনের কষ্ট দিব, ওরা পাঁচটা বোন ভাই নাই, ওর পরিবারের আর্থিক অবস্থা খারাপ, কিন্তু আমি সব করব, তারপরেও সব করব, কারণ আমি ওরে বেশি ভালোবাসি, ও আমাকে ক্ষুধা করেছে।
আচ্ছা, তোমাদের তুম তোমরা কোন ধর্মের? তোমাদের ধর্ম কি?
আর কোনো ধর্ম নাই, আমি নিজেই ঈশ্বর।
তোমার নাম কি? গফুর।
আমি জানিনি আমার নাম কি।
তুমি তো গফুর না, তুমি কি গফুর?
আমি জানিনি, আমি জানিনি আমার নাম কি।
হে আল্লাহ, সে যদি তার নাম না বলে তাহলে তার আরেকটা হাত কাটা দেওয়ার শক্তি দান করো। আল্লাহু আকবার। দেখ তোর আরেকটা হাত কেটে গেছে।
তুই আমার কিচ্ছু করতে পারবো না।
আমার কিচ্ছু করার কোনো ক্ষমতা নাই আল্লাহ যদি আমাকে সাহায্য না করে।
রাখ তোর আল্লাহ, তোর কত আল্লাহ দেখলাম।
তুই নিজেরা বাঁচা তো, তো তোর নিজেই তো নিজেরা বাঁচাইতে পারতাছস না, তাহলে কি নিজের খুঁজে খুঁজে দাবি করস, আল্লাহ দাবি করস? তো হাত কাইটা পড়ে গেছে দেখ। হে আল্লাহ, তার এই হাত যে জায়গাতে কাইটে গেছে এই জায়গার মধ্যে তীব্র যন্ত্রণা আজাব দেওয়ার শক্তি দান করো। তার গায়ের মধ্যে যেন প্রতিটা লুমের গুড়ায় গুড়ায় তার যন্ত্রণা দেওয়ার, আঘাত করার, সূচের খুচা দেওয়ার, পাথর নিক্ষেপ করা, তার মাথার উপরে পাথর নিক্ষেপ এবং গরম পানি ঢেলে আজাব দেওয়ার শক্তি দান করো। আমিন। দেখ কেমন লাগে।
তুই যাই করিস আমি কিচ্ছু বলবো না। মারি ফেলা, আমাকে মারি ফেল, তাও আমি কিছু বলবো না। যা বলেছি মেলা বলেছি, নিজে থেকে বলেছি, তুই জিজ্ঞেস করিসনি তাও বলেছি। আমাকে আর বেশি কষ্ট দিস না, তুই আমাকে মারি দি।
এত সহজে মারবো না তো।
থাকবো, রোগীরে কষ্টই দিব। রোগীরে কষ্ট দেওয়ার জন্যই আমাকে পাঠানো হয়েছে। যত কষ্ট, ও রোগী বিছনাত পড়ে থাকুক এইরকম।
আচ্ছা আমি তোরে বলি, এই এই যে তান্ত্রিক তোরে পাঠাইছে এই তান্ত্রিক রে বল তোর এখন এই জায়গা থেকে বাঁচায় নিয়ে যাইতে, এই যে তোর তো হাত কাইটা দিছি, তোরে মারতাছি আমি দইরা দইরা, তো তান্ত্রিক রে বল যোগাযোগ কর।
দেখতে পাই না, তান্ত্রিকের সাথে নাই,
কি সে কি বুঝি নাই,
তান্ত্রিকের সাথে আমার দেখা নাই, তান্ত্রিকের সাথে আমি যোগাযোগ করতে পারছি নি।
কেন যোগাযোগ করতে পারতাছিস না কেন? তুই না তান্ত্রিকের পূজা করস, তান্ত্রিকে তোর পূজা করে, ঠিক আছে, তান্ত্রিকে তোরে খাওয়ায়, তুই তান্ত্রিকের সাথে এই তান্ত্রিকের কথা সব করবি, রোগীর ক্ষতি করবি, তাহলে এখন কেন যোগাযোগ করতে পারতাছিস না? তান্ত্রিক রে বল,
তান্ত্রিকের অবস্থা এখন তান্ত্রিক আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না।
তান্ত্রিক রে বল যোগাযোগ করতে।
ও এখন পারবি না, ও এখন বেহুশ।
তান্ত্রিক বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ
দেখ তো, তুই চোখ বন্ধ করে দেখ তো তোর তান্ত্রিক রে কি পরিমাণের মাইর দিছে, দেখ তো আমার লোকেরা গিয়া চোখ বন্ধ করে দেখ।
বেহুশ, এক পানির উপর শোয়া রাখেছে, সেই পানি ঢালা ঢালতেছে, ওর খারাপ অবস্থা।
তে তোর তান্ত্রিকে যদি বেহুশ হয়ে যায়, ঠিক আছে, আমার লোকের মাইর খাইয়া, তাহলে তোর কি অবস্থা হবে বল?
আমার কিচ্ছু হবে না, কারণ তান্ত্রিকের আমি পুষি, আমি পুষি,
তো তোর হাত কাট, তুই তান্ত্রিক রে পুষস?
তান্ত্রিক আমার পূজা করে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুই গফুর। হে আল্লাহ, সে যদি তোর নাম না বলে তাহলে তার গলার মধ্যে চাপ দিয়ে শ্বাসরুদ্ধ করার শক্তি দান করো, আমিন, আল্লাহু আকবার।
ওরে ভয় করলেও আমি ভয় করি না, আমি প্রকাশ করব না আমি ভয় করি। আমি সব সময় স্ট্রং, আমি সব সময় আমি আমি পূজা পাই। আমি যদি এরকম ভেঙে পড়ি তাহলে ভয় করি, তাহলে আমার ছেলেপেলার কি হবে?
<laughs> তার মানে তুই গফুর, হ্যাঁ, তুই দুশো জনের লিডার।
তুই তো ভালোই বুঝতে পারছিস।
হ্যাঁ রে, না বুঝলে কি আর কবিরাজি করা যায় রে। আচ্ছা শোন, কালকে যে তুই দেখলি যে রাত্রেবেলা তোরে আমি আহ, এত ভালো করে তোদেরকে আমি বুঝাইলাম, ঠিক আছে, ভালো হয়ে যাওয়ার জন্য তুই বললি তুই ভালো হয়ে যাবি, আমার কাছ থেকে একদিন সময় নিলি, নিয়া এখন ঠিক আছে এই আত-
ওগুলি সব মিথ্যা মিথ্যা বলেছি।
মুনাফিক।
তোর রোগী বুঝতে পারছিলি, ওই জন্য তোর রোগীকে রাতে সেই কষ্ট দিছি। রোগী বারবার তোকে বলতে চাচ্ছিলি, বোঝাতে চাচ্ছিলি যে এগুলা মিথ্যা বলতেছে, কারণ এর আগেও আমাকে এভাবে জাদু করেছে, কষ্ট দিছে, ওরা মিথ্যা বলে, আবার আসে, ওরা আবার আসে। এটা তো বোঝাতে চাইছিলি, কিন্তু আমি সুযোগ দেইনি। তার আগেই তোর তোকে আমি বুঝতে না দিয়ে আমি এমন ভালো সাজিছি, এমন কথা কইছি যে তুই বিশ্বাস করেছিস হ্যাঁ আমি মুসলমান হব। তুই হয়তো প্রথমবার তাই আমাকে সুযোগ দিছিস।
আচ্ছা আমি তো তোরে আমি তোরে আহ, শোন, একটা মানুষকে তিনবার এ, যে যে কাউকে, ঠিক আছে, তিনবার ভালো হওয়ার জন্য সুযোগ দেওয়া উচিত। আমি চাইলে তখন তোদেরকে বন্দি করে দিতে পারতাম, ঠিক আছে, আমি কিন্তু বলছিলাম যে তোদেরকে বন্দি করে দিই, আমি কিন্তু তখন কিন্তু বন্দি করি নাই। আরে তুই তো দুশো জনের লিডার। শোন,
খুব ভালো তুই সুযোগ দিয়েছিস, কিন্তু আমি ইচ্ছা করি সুযোগের ব্যবহার করেছি। আমি শুধু তান্ত্রিকের সাথে যোগাযোগ করার জন্য এগুলা করেছি, আর কিচ্ছু না। আর তুই আমাকে এগুলি করে কি করবো ক? এগুলি করে তোর কি লাভ? তুই এখন আমাকে বন্ধ করবো, আরেকজনকে বন্ধ করবো, আরেকজনকে বন্ধ করবো, যে এগুলি করতেছে সে জায়গা মতো আবার যাবি, আবার করবি, আবার মানে সে এগুলা করবি, তার অভ্যাসে পরিণত হয়ে গেছে আজীবন, প্রথম থেকেই শুরু করে করেছে, ইচ্ছা হয়েছে তাই করছে, কোনো কারণ নাই, কোনো দোষ নাই।
তোর তোর তান্ত্রিক তোর তান্ত্রিক রে আমার লোকেরা সকাল বিকেল গিয়া, ঠিক আছে, তিন বেলা পিটাইবে, সকাল দুপুর রাত্রে তিন বেলা পিটাই অজ্ঞান করে রাখবে তোর তান্ত্রিক রে। তোর তান্ত্রিকের তান্ত্রিকগিরি ছুটানোর, ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ সেই ক্ষমতা দিছে আমাদেরকে।
এক তান্ত্রিক এক ছাড়বো, আর তান্ত্রিকের কাছে যাবে, তুই কয়জনাকে ছাড়বো? তুই কয়জনের পিছনে লাগবো?
<laughs> শোন শোন শোন, ঠিক আছে,
আমি আরো কতজন থাকবি, কত গফুর আছে, কালী আছে, আরো কত কত বড় বড় জিনিস আছে। আমরা পূজা পালে তার জন্য সব করি, আর পূজা তো করবেই, ও তো পূজা করবেই, ও সব করতে পারে, ও নিজে গু খাতে পারে এই রোগী কষ্ট দেওয়ার জন্য, শুধু রোগী কষ্ট দেওয়ার জন্য কোনো কারণ নাই, কোনো ইন্টেনশন নাই, সে চায় না, তাই সে সহ্য করতে পারে না কারো ভালো থাকা, তাই নিজের নিজের ছেলে জাদু করি পাগল করে রাখছে, পারলে শাড়ি দেখা, পারলে এক শাড়ি দেখা, তুই পাগল করে রাখছে, বউয়ের কোনো কথা শুনে না, সে দুধ হয়ে গেছে, ভালো ছেলে ছিলি, সে এখন জুয়া খেলে।
বউ ছাগলের কোনো খবর নেয় না, আমরা করে রাখেছি, তুই দেখে।
আচ্ছা, তুই যে এত বড় জাদুকর, তোরে তান্ত্রিকের তোরে মানে এই সকালবেলা ওই যে আমি যে রুগীর রুগীর গায়ে যখন ডাকতেছিলাম তখন তোদেরকে তান্ত্রিকে নিয়ে ও তান্ত্রিকের সেফটির মধ্যে নিয়ে রেখে দিছিল না?
আমি আমি যে আমার যে শক্তি আছে তুই তো বুঝেছিস, সকাল থেকেই শুরু করি, সকাল থেকে শুরু করি কতক্ষণ ধরে চেষ্টা করতেছিস আমাকে আনাক পারিছিস?
হুজুর ফোনে তো চার্জ নেই, বন্ধ হয়ে যেতে পারে।
ফোনটা চার্জে লাগান, ফোনটা চার্জে লাগান, ঠিক আছে? ওনারে নিয়ে এমন একটা জায়গার মধ্যে বসান।
আমি কথা কব, ফোন বাবা, ওর সাথে আমার মেলা কথা আছে।
হ্যাঁ, আমার সাথে অনেক কথা আছে। ওর গায়ের মধ্যে কি ওই ওই লোকের গায়ের মধ্যে কি তাবিজ আছে? ওই লোকের গায়ের মধ্যে কি তাবিজ আছে?
হাতে আছে।
তাবিজ হাতে আছে? এই তাবিজের কোনো কার্যক্ষমতা আছে? দেখ দেখ তাবিজটা দেখ নষ্ট করে দিতেছি, দেখ তাবিজটা নষ্ট করে দিতেছি। দেখ পানি হয়ে গেছে।
তাবিজ তো কাটিছে, কিন্তু গলাতে একটা সমস্যা হচ্ছে, ওর এখনো ব্যথা লাগতেছে, কষ্ট হচ্ছে, একটু কালো কিবা আছে গলাতে, একটু সমস্যা।
দেখ দেখ কালো মালো যা আছে সব কাইটা যাবো।
ওর মা ওরে এখানে আসতে বলতেছে, ওর মা এখানে আসতে বলতেছে জন্য, কি জানার দরকার, কি দেখার দরকার, কি হচ্ছে এই
দেখ, আচ্ছা দেখ ওই যে এই এই কেটে গেছে, দেখ যেটা দিয়ে কষ্ট হইতে ওটা দেখ কেটে গেছে। আচ্ছা শোন, এখন আমার সাথে কি তোরা কি যুদ্ধ করবি?
আমি তো তোর রোগীর স্বামীরা সব কয়ে দিল, তাহলে তুই আমাকে ছেড়ে দে।
কি সে কি করবি?
দাদু তুমি কষ্ট দাও। তোর রোগীর স্বামীরা তো ভালো করে দিন, তাহলে তুই আমাকে এখন ছাড়ি দে, আমি চলে যাই।
তো তোর না অনেক তোর না অনেক ক্ষমতা, তুই না আমারে বলছস আমার আল্লাহ বলে কিছু করতে পারবে না, ঠিক আছে?
ভয় লাগতে,
এইগুলা বলছস,
আমার ভয় লাগতেছে। ভালো, তাহলে তুই আমাকে ছাড়ি দে, সেটি তুই তো ভালো মানুষ, তাহলে তুই আমাকে ছাড়ি দে।
ভালো মানুষের সুযোগ লিখছিস।
তুই কালকে কি করছস?
এখন না আমার কবিরাজে পাঠালে আমি কি করব?
তা আমি তোর এখন গু খাওয়াই, তুই গু খা, গু খাবি?
না না
একটু গু খা দিমু,
না,
তা টয়লেটের পানি খা।
পেটের পানি খাবো না।
হে আল্লাহ, তার নাক মুখ দিয়ে টয়লেটের পানি প্রবেশ করাও, আমিন, আল্লাহু আকবার।
কেমন লাগে?
ছি, তুই হুজুর, তোর এগুলি করা মানায় না। ছি,
তুই তুই এই যে আল্লাহ কি বলে নাই যে তোমরা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, এই কথা বলে নাই? তোদের ধর্মে কি লেখা লেখা আছে? তোদের তোদের হিন্দু ধর্মে কি, শোন, তোদের হিন্দু ধর্মে কি এই কথা লেখা আছে যে তোমরা মানুষের ক্ষতি করো, এটা কি বলা আছে?
আমার হিন্দু ধর্ম পড়েছি, আরে আমি তো জন্মের থেকেই এরকম, আমার বাপ মা ওকে আমি তাই জানিনি,
তুই কি জারস?
আমি জানিনি।
আচ্ছা শোন, এখন এই ওই যে বাকি যে তোর এই জায়গাতে কয় কয়জন আছে? দুইশো জন।
দুইশো বিশ জন।
আচ্ছা, দুইশো বিশ জনের মধ্যে জিজ্ঞেস করতো কে কে মুসলিম মুসলিম হবে?
সবাই হাত তুলতেছে।
সবাই মুসলিম হবে? এই তোমরা আমাদের এই হ্যাঁ,
আমার ভয়ে, আমার ভয়ে আমি হচ্ছে তাই, আমি তো ভয় পাইছি তাই, কিন্তু আমি কতক্ষণ ভয় পাবো আমি নিজেও জানি না। আমি আবার ছাড়ি গেলে আবার খারাপ হতে পারি।
তাইলে তুই তুই যাতে সারা জীবন ভয় পাস তাহলে ওই রকম অবস্থা বানায় দিই তোর।
না, আমার মন চাই যে আমি ভালো হই, কিন্তু ভালো হতে পারবো কিনা আমার গ্যারান্টি নাই। আমি ছোটবেলা থেকে এরকম তো
তুই ভালো না হইলে ঠিক আছে, তুই একবার দেখছস আমার ফাঁকি দিছস, তান্ত্রিকে তোদেরকে সবাই রে ঠিক আছে এমন জায়গায় বন্দি করছে যাতে তোদের কোনো খোঁজ খবর না পায়। তো এই যে এত শক্তি, এত ক্ষমতা, এত কিছু কোনো কিছু কাজে আসছে কোরআনের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে?
আমি বুঝিনি।
আচ্ছা এখন তো বুঝতাছস।
আমার
আচ্ছা এই যে ওই রুগীর গায়ে যে আমি জাদু কাটলাম, ঠিক আছে, এই যে তান্ত্রিক রেমাইট দিলাম, এই শোন শোন, এখন তুই যদি ভালো হয়ে যাস আমি এই মানে অল্প কথাতে অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো।
মনে
এই এই রুগীর এই আশেপাশে যত জাদু আছে, তাবিজ আছে, এই সবগুলো উঠা তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতক্ষণ লাগে নাকি বেটা?
যাচ্ছে কতি কতি পতিছে আমার মনেই নাই, মেলা করা আছে।
দেখ চোখে ফু দিয়ে দিতেছি, সব দেখবি, দেখ
আর নাই, আর নাই, সব তুলে দিচ্ছি।
সব উঠাইছস। এই রুগীর বাচ্চার গায়ে যা জাদু করছে সব উঠা, বিন্দু পরিমাণও যাতে না থাকে, তাহলে কিন্তু তোর হাত আর একটা ঠিক আছে পেট কানা বানায় দিব ইনশাল্লাহ।
বাবুর পেটে জাদু আছে,
পেট পেটাতে জাদু উঠা।
ও বাইর হবে, বাইর হবে, ওই জাদু উঠানে যাবি, বাইর হয়ে যাবে পায়খানায়, আমি নষ্ট করে দিচ্ছি।
তুই যদি মিথ্যা কথা কস তাহলে কিন্তু বুঝিস।
না আমি মিথ্যা বলিনি, সত্যি বলতেছি।
কেমনে বিশ্বাস করবো? তুই তো কালকে আমার সাথে মিথ্যা অভিনয় করছস।
তোর জিন দেখতে বল যে আর জাদু আছে কিনা, তাহলে তো বোঝা যায়। তোর এত বুদ্ধি, এইটুক বুদ্ধি নাই।
আচ্ছা না, আমি আমার জিন দিয়া দেখলে তাহলে তো তোরে আমি ছাড়বো না।
কে আমি তো মিথ্যে বলতেছি না, তুই পরীক্ষা করি দেখ, একবার না হয় মিথ্যা বলেছি।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা ওইটা আমি পরে করবো না, সমস্যা নাই, ঠিক আছে। এখন দুশো জনের জিজ্ঞেস কর কি কি তুই সহ কি মুসলিম হবি? যদি মুসলিম হস, ঠিক আছে, যদি ভালো না হস,
ভালো হবো, ভালো হবো, সবাই হতে চাচ্ছে।
ঠিক আছে, যদি ভালো না হস, যদি মানুষের ক্ষতি করস, ঠিক আছে, তাহলে একবার যেহেতু তোদেরকে কালকে একবার সুযোগ দিছি, হ্যাঁ, তোরা আমার সাথে চিটারি করছস, তো কি মনে করছিলি যে আল্লাহর কোরআনের ক্ষমতা কি এরকম যে একবার ছাইরা দিলে দ্বিতীয়বার আর ক্যাপচার করা যাবে না, ধরা যাবে না তোদেরকে, এটাই মনে করছিলি?
ভাবিনি, আমি ভাবিছি দূরের রোগী যোগাযোগ করতে পারবি, তাই স্বপ্নে ওরে ওই দিয়ে দেখাচ্ছি যে যোগাযোগ করতে পারবো না।
হ্যাঁ, আমাকে স্বপ্নে এটাই দেখাইছে।
আচ্ছা তা আমার কিছু কর, তোদের তো অনেক জাদু, আমার কিছু কইরা দে।
না তোরে উস্তাদ মানে যা।
ওস্তাদ মানছস? আচ্ছা এখন কি মুসলিম হবি? দুশো জন সবাই সহ মুসলিম হবি?
হ্যাঁ সবাই হবে, আরো কয়েকজনের সাথে দুইশো হবে।
যদি ভালো হয়ে যাস, শোন, যদি ভালো হয়ে যাস, শোন শোন, যদি ভালো হয়ে যাস তাহলে এই যে এই যে আমার যারা আছে না, সবাই কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, কেউ আমার আন
আমি যাবো, তোর কাছে থাকবো, আমি তোর কাছে থাকবো।
আচ্ছা ঠিক আছে, বাকি যারা আছে তাদের
রোগীর কি ওর ওর যে ক্ষতি করেছে, আমি এখন নাম করছি নি, রোগীর ভালো চাচ্ছি তাই জন্য, কিন্তু যে ক্ষতি করে একে না হলে অন্য জায়গা থেকে যা করবিও, আর এক না করতে পারলে যে বিশ্বাস করে না, যে কাছে আসে না, যার যা হাতে শক্তি বেশি তার স্বামী করবি, এটুকু মনে রাখিস।
আমি ইনশাল্লাহ, শোন, আমি ইনশাল্লাহ এমন ব্যবস্থা করে দিব, ওরা যদি ঠিক আছে ওই যে কুফুরি যদি বাইটাও যদি খাওয়ায়। আচ্ছা এখন এখন কি তাহলে তোমরা মুসলিম হয়ে যাবা বলো?
হ্যাঁ মুসলিম হবো।
মন থেকে হইবা? আমি কিন্তু পরীক্ষা করবো, তারপরে যদি কেউ আমার লগে চিটারি করো তাহলে কিন্তু।
আচ্ছা সবাই হবো মুসলমান।
আচ্ছা তাহলে আমার সাথে বলো, আস্তাগফিরুল্লাহ আল্লাজি।
অন্য কেউ যদি না হয় আমার দোষ নাই, ওরা সবাই বলতেছে এখন হবে, আমিও হবো, তাই এর মধ্যে যারা হবিলে আমি জানিনি।
আচ্ছা যারা হবে না তারা তারা মারা পড়বে, ঠিক আছে, যারা মুসলিম হবে তারা মারা যাবে না, যারা মন থেকে ঈমান আনবে তারা মারা যাবে না, বাকি যারা আছে আমি ছুরি চালামো ইনশাল্লাহ তারা মারা যাবে সবাই।
আচ্ছা
বলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
লা ইলাহা
লা ইলাহা
ইল্লা হুয়াল
ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়ুম
হাইয়ুল কাইয়ুম
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা
আমি মন থেকে পড়ছি। লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বলো হে আল্লাহ,
হে আল্লাহ,
আমরা জেনে না জেনে,
আমরা জেনে না জেনে,
বুঝে না বুঝে,
বুঝে না বুঝে,
ইচ্ছায় অনিচ্ছায়
ইচ্ছায় অনিচ্ছায়
অনেক ধরনের পাপ করেছি।
অনেক ধরনের পাপ করেছি।
আমার পাপ যত বড় হোক না কেন
পাপ যত বড় হোক না কেন
তোমার রহমতের কাছে এগুলা কিছুই না।
রহমতের কাছে এগুলো কিছুই না।
তুমি দয়া করে মায়া করে
দয়া করে মায়া করে আমাকে ক্ষমা করে দাও আল্লাহ।
আমার ক্ষমা করে দাও। বলো আশহাদু আল্লা ইলাহা
আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু হুজুর দুলাভাই আছে।
লা শারিকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, এখন দেখো তো তোমাদের শরীর কার কার পরিবর্তন হয়েছে? কালো আছিল সুন্দর হয়েছে কে কে দেখো।
বেশিরভাগই সুন্দর হয়ে গেছে।
আচ্ছা, যেগুলো সুন্দর হয় নাই তারা ঈমান আনে নাই, ঠিক আছে?
হুজুর দুলা
হে আল্লাহ, যারা তুমি তো বলছো তুমি উত্তম পরিকল্পনাকারী, যারা যাদের মনের মধ্যে ঠিক আছে ঈমান আনে নাই তাদের সবাইকে হত্যা করার শক্তি দান করো। আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কয়টা মরছে?
চল্লিশ জন শেষ, উনচল্লিশ জন শেষ, তাই বানানে নাই।
হে আল্লাহ, এদের মধ্যে যদি আরো কেউ যদি থাকে, ঠিক আছে, যারা ঈমান আনে নাই তাদেরকে হত্যা করার শক্তি দান করো। আমিন। আল্লাহু আকবার। আর কয়জন মরছে?
সাতষট্টি জন মোট।
হে আল্লাহ, এদের মধ্যে যদি আরো কেউ থাকে যারা মুখোশধারী ভালো হওয়ার মুখোশ পরেছিল, তাদের তাদের মধ্যে যে কয়জন থাকে সবাইকে হত্যা করার শক্তি দান করো। আল্লাহু আকবার।
যাচ্ছে উনষাট জন মরে গেছে, আর নাই, আর সবাই ভালো, এরা ভালো, এর দায়িত্ব আমি নিচ্ছি।
হে আল্লাহ, হে আল্লাহ, এদেরকে আগুনে জ্বালায়া দাও। দেখো তো আগুনে জ্বলে কিনা।
হুম, চলে গেছে।
আচ্ছা, আমি আমাদের একজন মুমিন জিনের সর্দারকে ডাক দিতেছি। আসসালামু আলাইকুম আরমান হুজুর, দেখো তো কেউ কথা বলে কিনা।
হ্যাঁ, একজন হুজুর নামতেছে, বারান্দার থেকে সিঁড়ি দিয়ে নামতেছে।
জি হুজুর, আমি আপনার সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। এরা এই কয়জন মুসলিম হয়েছে, ঠিক আছে, ও সহ আপনি সবাই আমি আপনার কাছে পাঠিয়ে দিতেছি। ওদেরকে আপনি সবার নাম দিয়ে, ঠিক আছে, সুন্দর সুন্দর নাম দিয়ে ওদেরকে আপনার কাছে আপাতত রাখবেন। রাখার পরে, ঠিক আছে, নামাজ কালাম এবং ওদের যা যা প্রয়োজন, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলা দেওয়ার পরে ওদেরকে আমার বাসার মধ্যে এদের সাথে পাঠিয়ে দিবেন, ঠিক আছে হুজুর? কি বলে হুজুর, কি বলে?
হুজুর আমারে সবাক নিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও, ঠিক আছে। তোমাদের কি কোনো খাবার টাবার লাগবে?
এখন তো লাগবে না, পরে। আমরা এখন ভালো হয়ে গেছি, দরকার নেই।
হে আল্লাহ, দেখো সবার কাছে খাবার গেছে।
হুম, সবাই খাচ্ছে, আমি এখন খাবো না, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এই এই রুগীর গায়ে কি কি জাদু টাদু করে রাখছো?
এমনি কষ্ট দিচ্ছে, জাদু নাই।
রুগীর বাচ্চার গায়ে
গলায় একটা সমস্যা আছে।
এটা কাইটা দাও। এই তোমাদের সবাই দেখো ছুরি আর যুদ্ধের পোশাক দিতেছি, ঠিক আছে? কেউ যদি তোমাদের ক্ষতি করতে আসে তাহলে ছুরি দিয়ে কূপ দিবা ওদের মতো, ঠিক আছে?
আচ্ছা।
দেখো তো ছুরি আর যুদ্ধের পোশাক গেছে কিনা।
হুম, গেছে।
হ্যাঁ, সবাই ছুরিগুলা সাথে রাখবা আর যুদ্ধের পোশাকগুলা পরে রাখবা, ঠিক আছে? সবার কাছে গেছে?
হুম,
আচ্ছা, আর এই যে এই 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 পিচ্ছি বাচ্চার গায়ে, ঠিক আছে, কি আছে এটা ইয়া করো, কাটো, তোমার ছুরি দিয়ে কাটো, আল্লাহ আকবার করে কূপ দাও।
গলার কাছে। আল্লাহু আকবার। এটা দিচ্ছি।
আর কিছু আছে ওই পেটের মধ্যে যা আছে দেখো, এইগুলো কূপ দাও, সব পানি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, সমস্যা নাই, সব ভালো হয়ে যাবে।
তাহলে তুমি চলে যাও, ঠিক আছে, বাকি যা করার আমি ইনশাল্লাহ করে দিব। এই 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 যে শোনো, শুনে যাও, এই রুগীরা যদি আরো কেউ কোনো কিছু করে, জাদু টুনা বান কুফুরি, পরিবারটারে খেয়াল রাখবা।
আমার এমনি রোগীর বাড়ির আশেপাশে থাকো, আমার রোগীর খুব ভালো লাগেছে, রোগী আসলেই খুব ভালো আর মনটা ভালো, ও আল্লাহ
আচ্ছা, কিন্তু রুগীরা কোনো ধরনের কষ্ট দিবা না, মনে থাকে যে তোমরা ভালো হয়ে গেছো কিন্তু মন থেকে।
কেউ দেবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি রোগীরা বোন বললাম।
আচ্ছা ঠিক আছে, ও তোমার বোন, ওরে বোনের মতো দেখবা। আচ্ছা ঠিক আছে, যাও, চলে যাও তাহলে, যাও চলে যাও, সালাম দিয়ে যাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।